নাকি অনেক চড়া দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজের বাজার চড়া হঠাৎ করে আবার পিছিয়ে কয়েকটা কারণ আছে।
আর সুপ্রিয় দর্শক, হঠাৎ করে বেড়ে গেল পেঁয়াজের দাম। কত টাকা করে বাড়লো? ১ আগস্ট 2025 রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আমরা রাজধানী শ্যামবাজার দুপুরবেলা আপনাদেরকে আজকের আপডেট দিব। দর্শক বন্ধুরা, কত টাকা দরে বিক্রি করছে, চরম হারে বিক্রি পেয়েছে। আখি পাটিদের জন্য কিন্তু বিশাল সুখবর, তবে সুখবরটাও নষ্ট হতে পারে কিছুদিনের মধ্যে আইপির ব্যবস্থা করলে। দর্শক বন্ধুরা, আর কথা না বেড়ে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কেমন দামে বিক্রি করছে। তবে দর্শক বন্ধুরা, দেখলে ঘর দেখলে পুরা খালি, তবে বাজারে নেই পেঁয়াজ। আখি পাটিরা সব পেঁয়াজ আটকে দিয়েছে, তবে এই সুযোগে কিন্তু আনতে পারে ইন্ডিয়ান পেঁয়াজ। দর্শক বন্ধুরা, সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার। সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দরে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা দেখছি আজকের পেঁয়াজের বাজার নাকি অনেক চড়া দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজের বাজার চড়া হঠাৎ করে আবার পিছিয়ে কয়েকটা কারণ আছে।
আচ্ছা,
প্রধানত কারণ হচ্ছে বাংলাদেশের ৪৪১৫টা ইউনিয়ন পরিষদ, বুঝছেন, প্রত্যেকটা ইউনিয়নে পরিষদে, প্রত্যেকটা ইউনিয়নে আজ ১৫ দিন যাবৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া।
জি জি জি,
দুর্যোগপূর্ণ আবহাওয়া মানে টিপ টাপ টিপ টাপ করে বৃষ্টি হতেই আছে আজ ১৫ দিন।
আচ্ছা
কোনো কৃষক ঘরের থেকে, চাতাল থেকে, বারান্দায় থেকে পেঁয়াজ যে ভ্যানে করে বাজারে নিয়ে আসবে এই পরিবেশ নাই। পেঁয়াজ হলে পচনশীল জিনিস, এরপর পানি পড়লে নষ্ট হয়ে যায়। ম্যাক্সিমাম কৃষক পেঁয়াজ বাজারে আনতে পারে না। যাদের একান্তই প্রয়োজন, এটা বেশি এটা কিছু করতে হবে, তারাই ঢেকে ঢুকে নিয়ে এসে আমদানি করতেছে। এটা হলে প্রধান কারণ। এই যে ৫০ টাকার বাজার যে ৬০ টাকা হয়েছে, এই ১০ টাকা বাড়ার কারণ হল, প্রধান কারণ হলো এইটা। আর দ্বিতীয় কারণ হচ্ছে আজকে ১ তারিখ, আজ থেকে ৫ তারিখ পর্যন্ত আরও বাড়তে পারে।
আচ্ছা,
কারণ হলে বাংলাদেশের জন্মসূত্র থেকে ১ তারিখ থেকে ৫ তারিখ পর্যন্ত প্রত্যেকটা দ্রব্যমূল্যের বাজার বৃদ্ধি পায়, বেচাকেনা দ্বিগুণ দ্বিগুণ হয়, যার জন্য বাজারটা বৃদ্ধি পাচ্ছে। আর খালি পেঁয়াজের দাম না, আপনার যত রকম সবজি আছে, শসা কন, কলা কন, আরও আরও পটল কন, উস্তি কন, প্রত্যেকটা বাজার বৃদ্ধি পাইছে আবহাওয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য। শুধুমাত্র বাংলাদেশে আলুর বাৎসরিক প্রয়োজন হচ্ছে ১ কোটি ১০ লাখ টন প্রায়, কিন্তু উৎপাদন হয়েছে ১ কোটি ৪০ লাখ টন প্রায়। ৪০০ কোল্ড স্টোরে ১ কোটি টন আলু স্টক আছে।
আর 40 লাখ টন আলু বাইরে মাঝের গুলায় চাতালে উঠানে আছে, এক বলা হয় গুলার আলু। সেই 40 লাখ টন আলুই আজ পর্যন্ত শেষ হয় নাই। 10 টাকা, 11 টাকা, 9 টাকা দর বিক্রি হচ্ছে। আর যেগুলি কোল্ড স্টোরে আছে এইগুলি মনে হয় 15-20 দিন হলে বের করেছে, 12 টাকা 12.5 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা
প্রথমে যখন বাড়ালো তখন 18-19, এখন কমতে কমতে 13 টাকায় চলে আসছে। আলুর বাজার যদি সুষ্ঠু নির্বাচনে মন্ত্রণালয় গঠিত না হয়, যদি বাণিজ্য মন্ত্রী কৃষি মন্ত্রণালয় গঠিত না হয়, এরা বহির্বিশ্বে আলু রপ্তানি না করে, তাহলে আলুর বাজার এই বছর যে আর 1 টাকা বাড়বে এরকম সম্ভাবনাও কম।
আচ্ছা আচ্ছা।
1 কেজি আলু উৎপাদন করতে প্রায় 18 টাকা 19 টাকা কৃষকের কস্টিং, বিক্রি হচ্ছে গ্রাম পর্যায়ে, তৃণমূল পর্যায়ে 8 টাকা 9 টাকা 10 টাকা, এর উপর কোনো আলু বাজার নাই গ্রাম পর্যায়ে। আর এখানে সর্বোচ্চ 13 টাকা, নিচে 10 টাকা।
আচ্ছা,
আলু রপ্তানি করতে পারলে কৃষক বাঁচবে, আলু রপ্তানি করতে না পারলে কৃষকের 50% টাকা নদীর জলে ভাসিয়ে যাবে।
এখন কি কৃষকের কাছে আলু আছে?
পর্যাপ্ত পরিমাণ আলু এখন ইস্ট,
এই যে যারা স্টোরে মানে লাভ করার জন্য কৃষকের কাছে কম দামে কিনে বেশি মানে বেচার চিন্তাধারা করছে, তাদের অবস্থা এখন কি?
তাদের অবস্থা ভয়াবহ খারাপ। গত 2 বছর 18 টাকা আলু কিনে 70 টাকা করে বেচছে, 60 টাকা বেচছে, বুঝলেন? এক একজনা লালে লাল, এক একটা ব্যবসায়িক। এইবার ওই 3 বছরে যা লাভ করছে, এই বছরে পরে যায় যায় ভাব।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি কিন্তু এই যে পেঁয়াজের আখি পাটিরা এখন কি অবস্থা ওনাদের? তো পেঁয়াজের দাম নাকি কয়েকদিন আগে 60 টাকা চাইছিল, এখন 60 টাকা ওভার করে গেছে। আজকে অলরেডি শ্যামবাজারে চলছে 62 টাকা থেকে 63 টাকাও বিক্রি হচ্ছে কোনো কোনো ঘরে।
জি, তার সংখ্যা কম।
কিন্তু হ্যাঁ, ওটার সংখ্যা কম। তবে ওনাদের কি অবস্থা? ওনারা আবার আরো বেশি দাম চাচ্ছে।
শোনেন, এটা আমি প্রথমেই বললাম যে এই যে 50 টাকার পেঁয়াজ, 3 মাস পেঁয়াজ 40 টাকা দেন 50 টাকা ছিল, 3 মাস 5 মাস 40 টাকা দেন 50 টাকা ছিল, আজ 10 দিন যাবৎ 50 টাকার তেন 60, 62, 63 টাকা। এটা প্রধান কারণ হলি দুর্যোগপূর্ণ আবহাওয়া, দ্বিতীয় কারণ হলি 1 তারিখ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে গ্রামগঞ্জে বুঝলেন এখন পাটের মৌসুম, এখন পাট কাটতেছে, লিভার পাওয়া যায় না, পাট কাটতেছে, লিভার না পাওয়ার কারণে এই পেঁয়াজ বস্তা ভরতে পারে না। পাট হলেই কৃষকেরা নদীতে ডুবাচ্ছে, পাট ধরছে, পাট বিক্রি করতেছে, পাটলেই ব্যস্ত।
জি জি,
এ মনে করতেছে যে 2021 সালে 22 সালে 180 টাকা 150 টাকা কেজি পেঁয়াজ এইবারও মনে হয় হবে, কিন্তু সেইবার পেঁয়াজের উৎপাদন ছিল 18 লাখ টন, এইবার পেঁয়াজের উৎপাদন হয়েছে প্রায় 35 লাখ টন। ওইগুলো বালু, এবার পেঁয়াজ 150 টাকা হবে না।
আচ্ছা
পেঁয়াজ 35 লাখ টন বাৎসরিক প্রয়োজন, 35 লাখ টন উৎপাদন হয়েছে, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য কৃষকের বাড়িতে, কৃষকের মানে চাতালে ওয়েস্টেজ হবে পেঁয়াজ, 5-6 লাখ টন পেঁয়াজ ওয়েস্টেজ হলে ওই টাইমে দাম বাড়বে। তাছাড়া এই যে বর্তমান যে দাম বাড়ছে, আবহাওয়া শুকনো হয়ে গেলে, আবহাওয়া স্বাভাবিক হয়ে গেলে পেঁয়াজের বাজারে আবার 50 টাকা হবার সম্ভাবনাই 80%।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে আলু আছে। আজকে এই আলুটা কোন জায়গার আলু?
এই আলু জয়পুরহাটের আলু।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা 10 দিন আগেও ছিল 15 টাকা, আজকে 12.5 টাকা।
আজকে আরো কমে গেছে। এই যে রসুন আজকে কত?
আরও কমে যাবে।
রসুন কত বিক্রি হচ্ছে?
রসুন ওইটা ছিল 70-72 টাকা, আজ 68-65 টাকা।
আচ্ছা, আজকে কত বিক্রি হচ্ছে?
আর 68-65 টাকা।
আর পেঁয়াজ কত বিক্রি হচ্ছে? এই পেঁয়াজ
পেঁয়াজ এটা বিক্রি হচ্ছে 60 টাকা, 61 টাকা।
60 থেকে 61 টাকা।
জি।
আপনি তো বিভিন্ন চ্যানেলে বিভিন্ন বুদ্ধিজীবীদের সঙ্গে আপনারা কনফারেন্স করেছেন, এই যে আপনাদের ডাক ছিল, তো পেঁয়াজের এবার যে যে একটু দামটা বাড়লো, এটা নিয়ে আপনি কি মনে করেন যে দাম ঠিক আছে নাকি আর একটু হওয়া উচিত?
বর্তমান 1 কেজি পেঁয়াজ উৎপাদন করতে যে কৃষকের খরচ হয়, আর আজকে যে পেঁয়াজের বাজার 60-62 টাকা, এটা পারফেক্ট বাজার। যারা ক্রয় করে ভোক্তা কিনে খায় তাদের জন্য পারফেক্ট, আর যারা বিক্রি করতেছে কৃষক, এর 45 টাকা কস্টিং, উৎপাদন কস্টিং, কিন্তু এই যে 50 টাকা গ্রামগঞ্জে বিক্রি হলে 5 টাকা কেজি প্রতি লস হচ্ছে, লাভ হচ্ছে। 5 মাস লস দিয়েছে, আজ 15 দিন কেজি প্রতি 5 টাকা লাভ হচ্ছে। আর অতীতে 5 মাস কৃষকও লস দিয়েছে, ব্যাপারীও লস দিয়েছে, এমনকি কৃষকও সর্বশান্ত হয়ে গেছে লস দিতে দিতে, এমনকি ব্যাপারীরা সর্বশান্ত হয়, গরু বাছুর জমি জায়গা বেশি সব শেষ করে দিয়েছে। আজ 15 দিন যাবৎ এই কিছু কিছু লাভ হচ্ছে।
মানে কত টাকা থাকলে লাগালের মধ্যে থাকবে, কারো ক্ষতি হবে না তেমনটা?
এই 60 টাকা 65 55 এরম থাকলে যারা ভোক্তা কিনে খায় তাদের জন্য বাজারটা সহনীয় পর্যায়ে থাকবে। যারা বেশি বেচে কৃষকেরা, তারা যে এত কষ্ট করে উৎপাদন করেছে, তারা যে 10 টাকা 5 টাকা কেজির মধ্যে লাভ পায়, তাদের জন্য সহনীয় পর্যায়ে হবে, পারফেক্ট হবে।
আচ্ছা, আপনাদের একটু রাজধানীর শ্যামবাজারে আমরা দেখছি, আপনার একটু নাম ফোন নাম্বারটা দিবেন যদি কোনো ব্যাপারই মানে অনেক ডিস্টার্ব হয় না।
না, ফোন নাম্বার দেবো না। ফোন নম্বর দিসটা মানে দিনেও শুতে দেয় না, রাতেও শুতে দেয় না, খালি ফোন আর ফোন।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার একটু ঠিকানাটা বলবেন। আলহাজ ভান্ডার।
মেসার্স আলহাজ ভান্ডার, লালকুটি, শ্যামবাজার।
আচ্ছা, এটা কেউ যদি ব্যাপারী পেঁয়াজ পাঠাতে চায় এই জায়গায় আসে যোগাযোগ করে।
ব্যাপারী দিলে আনতে পারে, কিনলে কিনতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা
আমরা 35 বছরের ব্যবসায়িক, আজকের না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।